সম্মানিত ভিউয়ার্স, টাকার বাড়ি ইউটিউব চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি মিচুয়াল ট্রাস্ট ব্যাংকের এফডিআর রেট, আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশে ঘোষিত শীর্ষে থাকা 10 ব্যাংকের তালিকায় স্থান পেয়েছে মিচুয়াল ট্রাস্ট ব্যাংক। তা আপনারা নিরাপদে এবং 100% সেফলি এই মিচুয়াল ট্রাস্ট ব্যাংকে আপনারা যে কোনো ধরনের বিনিয়োগ এবং যে কোনো ধরনের স্কিম ওপেন করতে পারেন। শুরুতে আলোচনা করব মিচুয়াল ট্রাস্ট ব্যাংকের এফডিআর রেট 2024 সম্পর্কে। সো এই মিচুয়াল ট্রাস্ট ব্যাংকে আপনারা বিভিন্ন ক্যাটাগরিতে এফডিআর ওপেন করতে পারবেন। সো প্রথমে যে ক্যাটাগরিটি আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে মেয়াদকাল দেখতে পাচ্ছেন 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর, 2 বছর এবং 3 বছর। এই বিভিন্ন মেয়াদের মধ্যে টাকার অ্যামাউন্ট আমরা তিনটি ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি, অর্থাৎ লেস দেন 50 লাখ, 50 লাখ টাকার নিচে, 50 লাখ টাকার উপরে এবং 1 ক্রোর অ্যাবভ। এই তিন ক্যাটাগরিতে আমরা এখানে পার্সেন্টেজ দেখতে পাচ্ছি। সো এক মাসের জন্য আপনি যদি 50 লক্ষ টাকার নিচে করেন তাহলে আপনি প্রফিট পাবেন 2.50% হারে এবং আপনার টাকা 50 লক্ষ টাকার উপরে হলে আপনি প্রফিট পাবেন 3% হারে এবং 1 ক্রোর অ্যাবভ হলে আপনি পাবেন 3.50% হারে মুনাফা। সো 2 মাসের জন্য আপনি 50 লক্ষ টাকার নিচে এফডিআর করলে আপনি মুনাফা পাবেন 3% হারে এবং 50 লক্ষ টাকার উপরে আপনার অ্যামাউন্ট হলে আপনি পাবেন 3.5% হারে এবং 1 ক্রোর অ্যাবভ হলে আপনার টাকা, তাহলে আপনি মুনাফা পাবেন 4% হারে। সো 3 মাসের জন্য আপনারা দেখতে পাচ্ছেন 50 লক্ষ টাকার নিচের জন্য আপনি মুনাফা পাবেন 6.75% এবং 50 লক্ষ টাকার উপরে হলে আপনার অ্যামাউন্ট, সেই ক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 7% হারে এবং 1 ক্রোর অ্যাবভ আপনার অ্যামাউন্ট হলে 7.23% হারে মুনাফা। 6 মাসের জন্য আপনার মুনাফা পাচ্ছেন আপনার টাকা 50 লক্ষ টাকার নিচে হলে 7% এবং 50 লক্ষ টাকার উপরে হলে মুনাফা পাবেন 7.25% এবং 1 ক্রোর অ্যাবভ আপনার অ্যামাউন্ট হলে 7.50% হারে মুনাফা প্রদান করছে। সো 9 মাসের জন্য আপনারা 50 লক্ষ টাকার নিচে হলে অ্যামাউন্ট পাবেন 7%, 50 লাখ টাকার উপরে হলে 7.25% এবং 1 ক্রোর অ্যাবভ হলে আপনার 7.5% হারে মুনাফা। 1 বছরের জন্য, 2 বছরের জন্য এবং 3 বছরের জন্য তারা মুনাফা দিচ্ছে 50 লক্ষ টাকার নিচে 7% এবং 50 লক্ষ টাকার উপরে হলে আপনি পাচ্ছেন 7.25% হারে মুনাফা এবং আপনার অ্যামাউন্ট 1 ক্রোর অ্যাবভ হলে আপনি পাচ্ছেন 7.5% হারে মুনাফা। এখানে আপনারা আরেকটি ক্যাটাগরির এফডিআর রেট দেখতে পাচ্ছেন। এইখানে তিনটি ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ তিনটি মেয়াদকাল রয়েছে, 100 দিন, 210 দিন এবং 365 দিন, that's mean 1 বছর। সো এখানেও আপনারা তিনটি অ্যামাউন্টের ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। আপনার অ্যামাউন্ট যদি 50 লক্ষ টাকার নিচে হয়ে থাকে এবং 100 দিনের জন্য যদি আপনি এফডিআর করেন তাহলে আপনি মুনাফা পাবেন 6.75% হারে এবং 210 দিনের জন্য আপনি এফডিআর করলে 50 লক্ষ টাকার নিচে তাহলে আপনি মুনাফা পাবেন 7% এবং 365 দিন অর্থাৎ এক বছরের জন্য এফডিআর করলে আপনি মুনাফা পাবেন 7% হারে। এবং আপনার টাকা যদি 50 লক্ষ টাকার উপরে হয়ে থাকে এবং 100 দিনের জন্য এফডিআর করলে আপনি পাবেন 7% হারে, 210 দিনের জন্য করলে 7.25% হারে, 365 দিনের জন্য এফডিআর করলে 7.25% হারে মুনাফা। আপনার টাকা 1 ক্রোর অ্যাবাভ হলে আপনি 100 দিনের জন্য এফডিআর করলে 7.25% এবং 210 এবং 365 দিনের জন্য 7.5% হারে মুনাফা প্রদান করছে। এখানে আপনারা আরেকটি ক্যাটাগরিতে এফডিআর রেট দেখতে পাচ্ছেন। এখানে মেয়াদকাল হচ্ছে 91 দিন, 181 দিন, 270 দিন এবং 364 দিন। সো 91 দিন এবং আপনার টাকা যদি লেস দেন 1 ক্রোর হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা মুনাফা পাবেন 91 দিনের জন্য 8%, 181 দিনের জন্য 8.25%, 270 দিনের জন্য 8.5% এবং 364 দিনের জন্য 8.5% হারে মুনাফা। এবং আপনার টাকা যদি 1 ক্রোর অ্যাবাভ হয়ে থাকে সেই ক্ষেত্রে 91 দিনের জন্য আপনি মুনাফা পাবেন 8.25%, 181 দিনের জন্য 8.5%, 270 দিনের জন্য 8.5% এবং 364 দিনের জন্য 8.75% হারে।